হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। কারা যেন বলছিল না যে 14ই নভেম্বর পার্টি হবে, পার্টি, আনন্দ হবে, মস্তি হবে, পার্টি হবে, সেটাই কি 14ই নভেম্বর এই যে সন্দীপের বিরুদ্ধে আবার একটা নোংরা, মানে কি বলবো, নোংরা জিনিস গায়ে লাগিয়ে এইটারে কি পার্টি কথা বলেছিল তারা? তারা নিশ্চয়ই আগে থেকে সবটা জানতো, কারণ এটা প্রি প্ল্যান্ড, হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে জানাবো এটা আগে থেকেই পরিকল্পিত। এই যে মিমি সাহা, মিমি সাহা রব উঠেছে, কে এই মিমি সাহা, কোথায় বাড়ি, কোথায় থাকে, কি তার ব্যাকগ্রাউন্ড, এমনকি সে কি সত্যিই মিমি সাহা, তার আসল পরিচয় কি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি, এই যে সন্দীপের এই যে 1 বছর 2-3 মাস হয়েছে ওর এই পরিস্থিতি চলছে, এর মধ্যে কিন্তু আসানসোলওয়ালি, তারপরে তোমার এই মাঝখানে দুখেন, অনেক অনেক মানুষ কিন্তু ওকে বদনাম করার চেষ্টা করেছে, আমরা দেখতে পেয়েছি, কিন্তু কোনোটাই ধোপে টেকেনি, কোনোটাই ধোপে টেকেনি। পরবর্তীকালে সব কিন্তু থিতু হয়ে গেছে। আসল ব্যাপারটা হচ্ছে এই যে কৃষাণুকে পাওয়ার দুপক্ষের একটা দড়ি টানাটানির ব্যাপার চলছে, অবশ্যই সন্দীপ নিজের কাছে রাখবে, কারণ সে একদিনের জন্যও ছেলেকে কাজ ছাড়া করেনি, তার প্রতি দায়িত্ব করতে ভোলেনি, দায়িত্ব কর্তব্য পালন করতে ভোলেনি। তো সেখানে সে তো নিজের কাছে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করবেই, কিন্তু অপরপক্ষে যে মায়ের লড়াই, মানে যেটা দেখান্তি লড়াই আর কি, যেটা একেবারেই লড়াই নয়, সব কিছু ঘুরে বেরিয়ে ফুর্তি করে আনন্দ করে পার্টি করে তারপরে যদি ছেলেটা কাছে আসলো তো আসলো, ভালো কিছু ভিউজ হবে, এইরকম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে এই যে দড়ি টানাটানির লড়াই, তো সেক্ষেত্রে কিন্তু মা প্রথম থেকেই চাইছে যাতে কৃষাণু নিজের কাছে আসুক লড়াইতে জেতার জন্য। তো সেই রকমই এখন আবার কিছু একটা নতুন করে তৈরি করতে হয়েছে যাতে সন্দীপের নামে বদনাম লাগে, আর যাতে এই যে কৃষাণুকে পাওয়ার যে কেস সেটা যাতে ডিসমিস হয়ে যায়। তো বলি, এই যে টিন ভাঙা আর টিন ভাঙার যারা দালাল বাহিনী রয়েছে, দলবাহিনী যারা রয়েছে, তাদেরকে বলি কেস ডিসমিস হবে না, বরং কিসমিসের মতো কিন্তু মিষ্টি হয়ে যাবে। তার কারণ হচ্ছে একটাও প্রমাণ দিতে পারবে না, কারণ যে প্রমাণগুলো শিখিয়ে পড়িয়ে সোশ্যাল মিডিয়ার অন্যান্য প্ল্যাটফর্মে দেওয়া হচ্ছে, অর্থাৎ ফেসবুকে দেওয়া হচ্ছে, সেগুলো কিন্তু সবটা যে ফেক তারা কিন্তু নিজেরাই প্রমাণ করে দিচ্ছে। মানে যারা স্ক্রিপ্ট লিখছে তারাও যে কতখানি কাঁচা, আর যারা সেই স্ক্রিপ্টে অভিনয় করছে বা মুকাভিনয় করছে বা কথা বলছে তারাও যে কতখানি কাঁচা সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এবার চলে আসি, গতকাল থেকে হচ্ছে মিমি সাহা, মিমি সাহা, মিমি সাহার প্রচুর মানে কি বলবো মানে নাটক চলছে। আমার দেখো, আমরা যবে থেকে এই মিমি সাহা এম সাহা ব্যাপারটা শুনেছিলাম তবে থেকেই মোটামুটি কিন্তু আমরা তাকে ফলো করে রেখেছি বা তাকে ফলো করি। কিন্তু গতকাল আমার একজন ভিউয়ার্স সকালবেলা আমাকে, হ্যাঁ গতকাল সকালবেলার দিকে আমাকে হচ্ছে ওই মিমি সাহার একটা পোস্ট, কিছু ভিডিও আমাকে আমার ফেসবুক মেসেঞ্জারে শেয়ার করে। আমি এই ব্যাপারটাকে নিয়ে একদমই পাত্তা দিইনি। আমি যে আমাকে যে ভিউয়ার্স আর কি, সে আমাকে অনেক সময় খবরাখবর পাঠায়, যাকে বলে ছোট্ট মানে সোজা কথায় সিআইডি বাহিনী। তো সে আমাকে ওই তার সমস্ত স্ক্রিনশট মেরে মেরে আমাকে পাঠায়, যে যেমন ওই লেখাটাও পাঠায় যে আমি my village life সন্দীপের বাড়িতে আছি, আমি ওকে বিয়ে করব। আমি বুঝতে পারলাম এটা দালাল বাহিনীর কোনো একটা চক্রান্ত তারা করেছে, তাই নিয়ে ওইটা নিয়ে আমি কোনো রকম ভিডিও করিনি। কিন্তু যখন আমি দেখলাম যে না, যারা সন্দীপের হয়ে ভিডিও করে, সন্দীপের সঙ্গে আছে, তারা এই সামান্য পোস্টগুলো নিয়ে ভিডিও করছে, কেননা এগুলো করা মানে হচ্ছে আমরা যারা সন্দীপকে ভালোবাসি, সন্দীপের পক্ষে আছি, তারাই কিন্তু সন্দীপের গায়ে আখেরে মানে উল্টো দিক থেকে ধরে আমরা কিন্তু কলঙ্ক লাগাচ্ছি, গায়ে কালি ছুঁড়ে মারছি। তো সেক্ষেত্রে আমি সকালে ওই জিনিসগুলো, পোস্টগুলো তার তরফ থেকে পাওয়ার পরেও কিন্তু আমি কোনো রকম ভিডিও করিনি। তারপরে দেখলাম সারাদিন ওয়াইটি জুড়ে ভীষণ একটা চললো, এই কে একজন কোন হরিদাস পাল, এই মিমি সাহার বয়ফ্রেন্ড মিমি সাহা, তাদেরকে নিয়ে এত মাতামাতি চললো যখন, তখন মনে হলো আমার মুখ খোলা উচিত। তো সে কারণেই এই ভিডিওটা করা। অ্যাকচুয়ালি দেখো, আমি হাওড়ার মেয়ে, আর এই মিমি সাহার যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেটাও কিন্তু হাওড়ার। তো ও আমার হাওড়ার প্রচুর মানুষ ফেসবুক ফ্রেন্ড রয়েছে, তো এ কে কী ব্যাপার ইচ্ছে করলেই কোথায় কী বৃত্তান্ত আমি কিন্তু অনায়াসে খবর নিতে পারতাম। হ্যাঁ, তখনই নিতাম যদি জানতাম প্রকৃতই এই মহিলাটি সন্দীপের সঙ্গে যুক্ত আছে। কারণ এ একজন থার্ড ক্লাস, মানে কি বলবো, কোনোভাবেই যুক্ত নয়, একে হায়ার করা হয়েছে রীতিমতো। কারণ এর বয়ফ্রেন্ডের কাছ থেকে যে খবরটা আমরা শুনতে পেলাম, তার মানে তার সোশ্যাল করা মানে সোশ্যাল মিডিয়াতে দেওয়া পাবলিক করা ভিডিও থেকে যেটা আমরা জানতে পারলাম, মেয়েটি এই বয়ফ্রেন্ডের সঙ্গে 8 বছর ধরে স্বামী স্ত্রীর মতো সম্পর্কে আছে, যার ফলাফল তাকে 3বার অ্যাবর্শন করতে হয়েছে। তো সেক্ষেত্রে দীঘা গেছে, পুরী গেছে, কোথায় কোথায় বেড়াতে গেছে, এবং পরিষ্কার বোঝা যাচ্ছে যে মেয়েটি তার মায়ের সম্পূর্ণ সাপোর্ট আছে। ভিডিওগুলো যারা প্রত্যেকেই দেখেছো এখন আপাতত বুঝতে পারছো। তো সেক্ষেত্রে এই মেয়েটি যে কী ধরনের সেটা আমরা বুঝতে পারছি, কারণ তার একটা এমন মেয়ে আছে যার সঙ্গে সন্দীপের দিলে ম্যাচ করবে। তো সেখানে অত বড় মেয়ের মা, সেখানে সন্দীপ তাকে বাড়িতে লুকিয়ে রাখবে, তাকে বিয়ে করবে, এটা যে কতখানি হাস্যকর। এবং মেয়েটিকে দেখেও বোঝা যাচ্ছে যথেষ্ট বয়স্ক, তার ভিডিওর মাধ্যমেই দেখা যাচ্ছে। কারণ যার মেয়েই হচ্ছে বড়, মানে তাকেই বিয়ে দেওয়ার যোগ্য, তো সেখানে সেই মায়ের সাথে সন্দীপ একটা সম্পর্কে জুড়বে অত বড় মেয়ে থাকাকালীন, এটা আমরা কখনোই বিশ্বাস করতে পারি না। এবং সন্দীপ তাকে বিয়ে করবে সেটা কখনোই না, কেউ বললেও না। এবার একটা কথা বলি, এই যে ওই মেয়েটিই যে সন্দীপের বাড়িতে আছে, সন্দীপের বাড়িতে নাকি লুকিয়ে রাখে, হ্যান ত্যান, আমরা অনেক কিছু দালাল বাহিনীর মারফত, বিশেষ করে প্রিয় দালাল, টিন ভাঙার প্রিয় দালালের মারফত আমরা জানতে পেরেছি। তো সেক্ষেত্রে সে কি একবারও ওই মেয়েটির মুখ দেখেছে সন্দীপের বাড়িতে? একবারও কোনো মেয়ের মুখ দেখতে পেয়েছে? কোথায় সবুজ চুড়ি, কোথায় একটা পার্স ব্যাগ, কোথায় একটা লেডিস জুতো, এই সব দেখে বলছে যে সেই মেয়েটি এই মেয়েটিতে আছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কোথাও তো মুখ দেখেনি, তাহলে সেই মিমি সাহাই যে সন্দীপের বাড়িতে আছে সেটা কে এত শিওর হচ্ছে, মানে কার দ্বারা এত শিওরিটি পাচ্ছে? তাদের দ্বারাই যারা এই মেয়েটিকে হায়ার করেছে, বা এই মেয়েটিকে না করুক এই বয়ফ্রেন্ড। দেখো মেয়েটির সঙ্গে বয়ফ্রেন্ডের তার কি সমস্যা, কি সম্পর্ক, কতদিন ধরে, 8 বছর ধরে সম্পর্ক, তারপরে ব্রেকআপ হয়েছে কি কী হয়েছে, এগুলোও তাদের ব্যক্তিগত ব্যাপার, যদিও সেটাকে ওরা পাবলিক করেছে। তো যাই হোক, সেটা তাদের নিজস্ব ব্যাপার। কিন্তু এই যে তার একটা কি বলবো বোকাচো একটা মানে প্রেমিক রয়েছে, যার নামও ওই সন্দীপের নামের কাছাকাছি, তো বা অথবা সন্দীপই হয়তো নাম, তো নামের যেহেতু সিমিলারিটি আছে, সেই জন্য এই রকম একটা মানুষকে কিন্তু এই টিন ভাঙা অ্যান্ড তার দল যতদূর সম্ভব এরা কিন্তু কাজে লাগিয়েছে। না হলে এই কথাটা সে লিখবে কেন যে my village life সন্দীপের বাড়িতে আছি, আমি বিয়ে করব। যে সন্দীপকে বিয়ে করবে সে কিন্তু সন্দীপকে নিয়ে ছেলে খেলা করবে না। ধরে নিলাম ওদের ওই কথা অনুযায়ী, ধরে নিলাম ওদের ওই কথা অনুযায়ী সন্দীপ ওই মেয়েটিকে বিয়ে করবে। তাহলে যে মেয়েটিকে সন্দীপ বিয়ে করবে সে আগে থেকেই সোশ্যাল মিডিয়াতে সব জানিয়ে দেবে, তারপর সন্দীপ বিয়ে করবে। এই মেয়েটি এই এত বড় ভুল কাজটি কি করবে? মানে এটা যে সম্পূর্ণ নাটক সেটা যে পরিষ্কার বোঝা যাচ্ছে, মানে একেবারেই বোঝা যাচ্ছে। যারা বুঝতে পারেনি তারা এগুলো নিয়ে মাতামাতি করবে। আমার মনে হয় এটা নিয়ে বেশি জলঘোলা না করে এই ব্যাপারটাকে এখানেই ক্লোজ করা উচিত, কারণ ব্যাপারটা কিন্তু এরপরে সঙ্গীতা ম্যাডাম দেখবে। এই যে কিছুদিন আগে শুনেছিলাম সীমাদির সাথে সম্পর্ক, ঠিক আছে, তারপরে শুনলাম সীমাদির মেয়ের সাথে বিয়ে দেবে। মানে এরা যখন যাকে পারছে তার সাথে সন্দীপের নাম জুড়ে দিচ্ছে, বাট কোনো প্রমাণ দিতে পারছে না। কিন্তু অপর তরফে দেখো এই যে টিন ভাঙা এবং ফোকলা, এরা কিন্তু নিজেরাই স্বীকার করে নিয়েছিল সোশ্যাল মিডিয়াতে এসে যে হ্যাঁ আমাদের মধ্যে সম্পর্ক আছে, ভরসার হাত প্রথম থেকেই আছে, হ্যানা ত্যানা আমার জিম্মায় আছে, ফোকলা বলেছিল। তাই ওদের সম্পর্ক কিন্তু ওরা নিজেরাই শিলমোহর মেরে দিয়েছিল। কিন্তু সন্দীপ এখনো পর্যন্ত কোথাও নিজে থেকে বলেনি, এমনকি সন্দীপের বাড়িতে এই মহিলাকে আমরা দেখতেও পাইনি। তো সেক্ষেত্রে এই মহিলাই যে সন্দীপকে বিয়ে করবে বা সন্দীপ বিয়ে করবে বা এই মহিলাই যে সন্দীপের বাড়িতে আছে তার তো কোনো প্রমাণ নেই। কোনো রিলেটিভ থাকতে পারে, কোনো টিচার থাকতে পারে, কিন্তু এই মহিলা হঠাৎ কেন হলো? অ্যাকচুয়ালি এই মহিলা 8 বছর ধরে এক পুরুষের সঙ্গে সম্পর্ক থাকার পর তার সাথে মারামারি, ফোন ভাঙাভাঙি যেটা আমরা দেখতে পেলাম, তারপর ছেড়ে দিয়েছে, ব্রেকআপ হয়ে গেছে, তো সেটা যে কোনো কারণে হতে পারে। কিন্তু এদের সাথে কোনো না কোনোভাবে কোনো না কোনো দালাল যোগাযোগ করে, মানে বিশেষ করে এই বয়ফ্রেন্ডের সঙ্গে, কারণ বয়ফ্রেন্ড এখন পাগলা হয়ে গেছে, পুরোপুরি পাগলা হয়ে গেছে, কারণ 8 বছর ধরে তার পিছনে সময় নষ্ট করেছে, হয়তো বা অর্থও নষ্ট করেছে, যেহেতু ঘুরতে গেছে বললো এই গেছে। তো সেক্ষেত্রে মানে নিজেও একটু ফেমাস হবে, নিজেও চর্চায় আসবে, এবং দ্বিতীয়ত হচ্ছে তোমার সন্দীপের নামেও একটা কুৎসা রটারে মোটা টাকা হাতে আসবে, অবশ্যই টাকার বিনিময়ে করছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তার কারণ হচ্ছে এই যে খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না, পরে আবার পোস্ট দিয়েছে আমি তাকে খুঁজে পাচ্ছি না, মনে হচ্ছে সন্দীপের বাড়িতে রেখেছে, পরে আবার জানানো গেছে যে হ্যাঁ খুঁজে পাওয়া গেছে। কখনো বলছে সে 9 পর্যন্ত পড়েছে, আবার কখনো বলছে যে আমার কলেজ লাইফ থেকে আমি তার বাড়ি ভাড়া গুনছি। মানে এদের যে কথার মধ্যে কত অসঙ্গতি, শেখানো কথাবার্তা শুধুমাত্র সন্দীপকে বদনাম করবার জন্য, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এবার বলি, এই যে মিমি সাহা, মিমি সাহা, এম সাহা, এম সাহা করে সবাই একেবারে পাগল হয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি এর নাম কিন্তু মিমি সাহা নয়, এটা তার ফেক আইডি। এই মহিলার নাম কিন্তু হচ্ছে পিউ আদক, এবং এটা মধ্যবয়সী মহিলা। এটা একটা মোটামুটি মানে কি বলবো 40-45 মোটামুটি এই বয়সী মহিলা। সেই মধ্যবয়সী মহিলা, যেমন প্রথমটা আমরা শুনেছিলাম খুব সুন্দরী দেখতে, তার বাড়িতে আছে এই সেই, মানে নিজেরা নিজেরাই বানিয়েছিল আর কি। তো সেক্ষেত্রে এই মহিলা সেই মহিলা নয়, এই মহিলার যে মেয়ে সে হচ্ছে মনে হয় সন্দীপের বিবাহযোগ্যা, মানে সন্দীপের সঙ্গে ম্যাচ করবে। তো এই মধ্যবয়সী মহিলা আর মানুষ পায়নি, আর মহিলা পায়নি সন্দীপ, এই মধ্যবয়সী মহিলাকে নাকি বিয়ে করবে, তাও আবার ডিভোর্স কমপ্লিট হয়নি, আইনের পর্যায়ে আছে, সন্দীপ অত বোকা নয়, এবং বিয়ে করবে সেটা যাকে বিয়ে করবে, আমি তো আবারও বলছি, সে নিশ্চয়ই সন্দীপের কোনো ক্ষতি চাইবে না যে আগে থাকতে বলবে। তাই এই বয়ফ্রেন্ডকে যেহেতু এই মহিলা ছেড়ে দিয়েছে, সে যে কোনো কারণেই হোক ছেড়ে দিয়েছে, 8 বছর সম্পর্ক থাকার পর ব্যাস বয়ফ্রেন্ড পাগলা হয়ে গেছে, কোথাও না কোনো মারফত যোগাযোগ করে এবার নাও সন্দীপের সঙ্গে সম্পর্ক জুড়ে দিয়ে নিজে একটুখানি নাম কামিয়ে নাও, অর্থ এর পরিবর্তে নাও, কেন এগুলো পুরো হায়ার করা, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। কারণ এর আগে যারা যারা উঠে এসেছিল সন্দীপের নামে বদনাম করতে টাকার বিনিময়ে, তারা আজকে কোথায় গেল? আমরা সত্যি কোনো প্রমাণ পেলাম না, কার সাথে কফি খেয়েছে, কার সাথে ডান্সিং কারে কি হয়েছে না হয়েছে, সেই মেয়ে কোনো দালাল বাহিনীর মারফত কেন সামনে আসলো না? মানে মানে এই যে দুঃখের কত তার কাহিনী বলল, কোথায় গেল সে? সবটাই কিন্তু চুপচাপ হয়ে যাচ্ছে। তাই এগুলো যে পুরো নাটক, মানে দালাল বাহিনীর সাজানো নাটক, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। যারা বিশ্বাস করনি তারা শুধু এটুকু বিশ্বাস রাখো, বিশ্বাস করতে বলবো না, কারণ কোনো মানুষের প্রতি বিশ্বাস চট করে চলেও যায় না, আর কোনো মানুষের প্রতি কিন্তু বিশ্বাস একদিনে চলেও আসে না। তাই সন্দীপকে আমরা প্রথম থেকে বিশ্বাস করেছি, মানে এখনও বিশ্বাসের জায়গাটা মজবুত আছে। এবং দ্বিতীয়ত একটাই কথা বলি যে যদি ওই মেয়েটি ধরলাম পোস্ট করলো যে আমি my village life সন্দীপের বাড়িতে আছি, আমি ওকে বিয়ে করব, সেটা কেন আগে থেকে জানাবে? কারণ যাকে বিয়ে করবে তার তো ডিভোর্স হয়নি, সে বিয়ে করতে পারবে না। আর যদি বা করে সেটা ডিভোর্সের আগে সেটা চুপি চুপি করবে, তাহলে কি সেটা সোশ্যাল মিডিয়ায় জানাবে? এটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে এটা তার বয়ফ্রেন্ড করেছে। এমনকি তার মানে টিন ভাঙার যে প্রিয় দালাল, সে কিন্তু এখন বলছে যে এই অ্যাকাউন্টটা কিন্তু ছেলে হ্যান্ডেল করছে, মেয়ে হ্যান্ডেল করছে না, একটা ছেলে হ্যান্ডেল করছে। তো ছেলে যেহেতু হ্যান্ডেল করছে, সে নিশ্চয়ই, ছেলেটা নিশ্চয়ই সন্দীপকে বিয়ে করবে না। এগুলো যে পুরোপুরি নাটক, পুরো সাজানো, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং মেয়েটির সাথে একটা সম্পর্ক জুড়ে দেওয়া হচ্ছে, অবশ্যই হয়তো টাকা অফার করা হয়েছে, তবে আমার মনে হয় মেয়েটি কোনোভাবেই মানে এই মিমি সাহা নাম নেওয়া মেয়েটি অর্থাৎ পিউ আদক, সে কিন্তু কোনোভাবেই হয়তো জানে না তার বয়ফ্রেন্ডকে কাজে লাগানো হয়েছে। তার ওই মানে কি বলবো বয়ফ্রেন্ড যার কোনো চরিত্রের ঠিক নেই, তার কারণ 8 বছর ধরে একটা মেয়ের সাথে সম্পর্কে আছে অথচ বিয়ে করেনি। কারণ তাদের পুরনো পোস্টগুলো আমি দেখছিলাম, তো সেখানে সবাই লিখেছে এবার তোমাদের জুড়ি খুব ভালো লাগে, অর্থাৎ 8 বছরের সম্পর্ক অনেকেই জানে এই ব্যাপারটা, তোমরা এবার বিয়েটা করে নাও, বিয়েটা কেন করছো না? তো সেখানে লিখেছে এত জলদি কিসের, 8 বছর সম্পর্কটাও এত জলদি কিসের। যাই হোক, তো সেক্ষেত্রে ওটা তাদের সম্পর্কের ব্যাপার, তাদের মানে কি বলবো প্রেমের ব্যাপার, সেটা আলাদা জিনিস। কিন্তু যে এই বদনামটা করানো হচ্ছে সেটা যে সম্পূর্ণ মানে কি বলবো পয়সার বিনিময়ে হায়ার করা, দেখবে এও দুদিন বাদে ফুস হয়ে যাবে। তো যাই হোক, সন্দীপের ট্যালেন্ট আছে বলতে হবে, মানে হাওড়া, আসানসোল, মানে কলকাতা, যেখানে সেখানে প্রতিটা মেয়েই ওর জন্য পাগল, তাই না? এটা দেখেও বেশ ভালো লাগছে যে সন্দীপকে কেউ বলে মাতাল, কেউ বলে বয়স্ক বুড়ো ভাম, তার জন্য যে মেয়েরা পাগল, এটা দেখেও ভালো লাগছে। তো যাই হোক, সন্দীপের জায়গায় ঠিক আছে। এবার বাকিটা অবশ্যই বিশ্বাসের জায়গা, যারা বিশ্বাস করনি তারা মানে আমার মনে হয় ম্যাক্সিমাম সন্দীপকে যারা ভালোবাসে প্রত্যেকে বিশ্বাস করছে যে এটা ওদের পুরোপুরি সাজানো নাটক। ঠিক সেই কারণে কিন্তু বেশ কিছুদিন আগে 10-15 দিন আগে থেকেই কিন্তু বলা হচ্ছিল যে 14ই নভেম্বর পার্টি হবে, 14ই নভেম্বর পার্টি হবে, সবার মুখে শোনা যাচ্ছিল, মানে টিনের টিমের মুখে আর কি শোনা যাচ্ছিল। তখন আমরা বুঝতে পারিনি যে 14ই নভেম্বর কিসের পার্টি হবে বা কী ব্যাপার, কিসের জন্য। তো তখন এখন বোঝা গেল যে এই জিনিসটা ওরা ঘটাবে, আগে থেকেই প্ল্যানিং ছিল, ঠিক আছে, এই 13-14 তারিখ করে ঘটাবে, ঠিক সেই কারণেই কিন্তু ওরা বলেছিল পার্টি হবে, পার্টি হবে, বোঝা গেল। তবে পার্টি যাই হোক না কেন, ওরা ভেবেছিল সেটা যে সুপার ফ্লপ হয়েছে, কিচ্ছু কাজে লাগলো না, সেটা বোঝা গেল। কারণ বারংবার এরকমভাবে একটা করে কি বলবো মানে পাখি ধরে নিয়ে আসবে তোতা পাখির মতো বলবার জন্য, কিন্তু কোনো কাজের কাজ হবে না। যে কাজের জন্য করা হচ্ছে সেটা কখনোই সাকসেসফুল হবে না। কৃষাণু সন্দীপের কাছেই থাকবে, শেষ জয়ের হাসি কিন্তু সন্দীপই হাসবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তবে যারা মিমি সাহা বলছো, এ কিন্তু মিমি সাহা নয়, এ হচ্ছে পিউ আদক। আরও ডিটেলস খবর নিতে পারি, কিন্তু নেব না, যেহেতু সন্দীপের সাথে কোনো লেনাদেনা নেই। হ্যাঁ, সন্দীপ যদি কোনো দিনও দেখায় যে হ্যাঁ এই মহিলাই সেই মহিলা, তখন হয়তো সন্দীপের ভালোর জন্য বা কিছুর জন্য তখন মহিলার ডিটেলস নেব, খবর ইচ্ছে করলেই নেওয়া যাবে, তার আগে প্রয়োজন নেই। তো চলো, যারা বিশ্বাস করছো তারা বিশ্বাস নিয়ে থাকো, আর যারা অবিশ্বাস করছো তারা তাদের অবিশ্বাস নিয়ে থাকো। তবে সন্দীপ সন্দীপের জায়গায় ঠিক আছে। চলো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।